আসসালামু আলাইকুম। আমি কিছু প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। প্রোডাক্টগুলো রিভিউ করবো। প্রোডাক্টগুলো হলো একদম দেখতে পাচ্ছেন, দেখেই আপনারা চিনতে পারছেন, এগুলো হলো ছেলেদের একদম অরিজিনাল টুনটুনি। এগুলো একদম কিন্তু অরিজিনাল ছেলেদের ওই জিনিসগুলোর মতো দেখতে। তো আমি প্রথমে এই প্রোডাক্টের সম্পর্কে বলি। এটার সাথে একটি বেল্ট প্রোডাক্ট, এটা কৃত্রিম বেল্ট টুনটুনি। এটা কারা ইউজ করবেন আমি বলি আপনাদেরকে। বিশেষ করে যে সমস্ত পুরুষেরা একেবারেই নিস্তেজ, যে সমস্ত পুরুষের ওই জিনিসটা একেবারেই দাঁড়ায় না, ডায়াবেটিসের সমস্যা বা বিভিন্ন উচ্চ রক্তচাপ বা বিভিন্ন রোগবালাইয়ের কারণে বা বয়স বাড়ার কারণে অনেকের আছে অল্প বয়সেও একেবারেই এই আপনাদের মেশিনটা অকেজো হয়ে যায়, আপনার জিনিসটা একেবারেই দাঁড়ায় না, আপনি পার্টনারের কাছে যেতে ভয় পান, আপনার পার্টনার আপনার সংসার ভেঙে দেওয়ার কথা চিন্তা করতেছে, আপনার পার্টনার আপনাকে ডিভোর্স দেওয়ার কথা চিন্তা করতেছে, তাদের জন্য এই প্রোডাক্টসটি। তারা এই প্রোডাক্টসটি নেবেন, ইউজ করবেন এবং পার্টনারকে ফুললি তৃপ্তি দিতে পারবেন। এটা তাদের জন্যই বানানো হয়েছে। দেখেন এটার সাথে একটা বেল্ট রয়েছে, এটা কিন্তু একদম একটা ছেলেদের টুনটুনি দাঁড়ালে যেরকম শক্ত থাকে, এটা কিন্তু ওরকমই শক্ত। ছেলেদের একদম অরিজিনাল টুনটুনি ফিল পাবে মেয়েরা। এটা ধরতেও কিন্তু একদম, এটা মেয়েরা যদি হাত দিয়ে ধরে, অন্ধকারে যদি ধরান মেয়েদের, মেয়েরা বুঝতে পারবে না যে এটা নকল কোনো ছেলেদের জিনিস ধরছে, একদম ছেলেদের অরিজিনাল জিনিসের ফিল পাবে এটার মাধ্যমে। আর এটা কোমরে বেল্ট পরে, এটার মাধ্যমে ছেলেরা মানে পুরুষেরা ঘন্টার পর ঘন্টা আপনার পার্টনারের চাহিদা পূরণ করতে পারবেন, ঘন্টার পর ঘন্টা আপনারা মিলিত হতে পারবেন, কোনো সমস্যা হবে না। ঘন্টার পর ঘন্টা আপনারা মিলন চালিয়ে যেতে পারবেন এই বেল্ট প্রোডাক্টের মাধ্যমে। তো এই বেল্ট প্রোডাক্টটি চাইলে মেয়েরা মেয়েরাও ইউজ করতে পারবেন। আর এই সাথে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো মেয়েদের একা একা ইউজের জন্য, যে সমস্ত মেয়েরা একাকিত্ব ফিল করেন, হাজব্যান্ড পরবশে থাকে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ভাইব্রেশন রয়েছে। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।